বিশ্ব মানচিত্রে আফগানিস্তান এমন একটি দেশ যার নাম শুনলে আপনাদের সামনে ভেসে উঠবে ক্ষুধা, দারিদ্রতা, যুদ্ধবিগ্রহে লিপ্ত একটি জাতির কথা। কিন্তু বর্তমান সময় এসে তার ব্যাপক পরিবর্তন এসেছে। বিশেষ করে তারা তাদের দেশে আল্লাহ প্রদত্ত আইন চালু করেছেন এবং আফিম এবং কোকেনের পরিবর্তে সম্প্রতি জাফরান চাষের সিদ্ধান্ত নিয়েছে তারা, যা রপ্তানি করে প্রচুর অর্থ উপার্জন করা সম্ভব। শুধু কি তাই, তাদের দেশ থেকে বাদ্যযন্ত্র সহ সকল শরীয়ত বিরোধী কর্মকাণ্ড উচ্ছেদ করেছেন তারা। দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হওয়া এই দেশটির উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে নয়, বরং নিজ দেশের অর্থায়নে তৈরি করতে চলেছে বিশাল একটি সেচ প্রকল্প, যা কোশটেপা ক্যানাল বা কোশটেপা খাল হিসেবে পরিচিত, যা আফগানিস্তানের দৌলতাবাদ জেলা এবং পার্শ্ববর্তী খরাপ্রবণ এলাকার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। ইসলামী আমিরাতের সবথেকে বড় প্রকল্প হিসেবে এটাকেই বর্তমানে বিবেচনা করা হচ্ছে। এ খালটি আফগানিস্তানের কৃষি উৎপাদন অনেকাংশে বৃদ্ধি করবে, যার কারণে পরিবর্তন হবে আফগানিস্তানের অর্থনৈতিক চিত্র। আফগানিস্তানের জওজান প্রদেশের কোশটেপা জেলার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে কোশটেপা ক্যানেল বা কোশটেপা খাল। এ খালটির দৈর্ঘ্য দুইশো পঁচাশি কিলোমিটার এবং এর প্রস্থ একশো মিটার। এটি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার হেক্টর বা পাঁচ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার জমিতে সেচ দিতে সাহায্য করবে বলে আফগান বিশেষজ্ঞদের অভিমত। ফলে ধুধু মরুভূমি সবুজের সমারোহে ভরে উঠবে। তালেবান সরকারের কোশটেপা ক্যানেলে নিয়োজিত কর্মীরা আফগান মিডিয়াকে জানিয়েছে, বর্তমানে পাঁচ হাজার পাঁচশো জন একসাথে প্রায় একশো বিশটি স্থানে কাজ করে যাচ্ছে। তিন হাজার তিনশো ইউনিটেরও বেশি আধুনিক যন্ত্রপাতি তারা এ সকল স্থানে ব্যবহার করছে, যা তাদের নিজেদের তৈরি। আফগানিস্তান ন্যাশনাল ডেভেলপমেন্ট কোম্পানির উদ্যোগে দুইশোটিরও বেশি স্থানে বিভিন্ন সাব কন্ট্রাক্টর হিসেবে বিভিন্ন কোম্পানি কাজ করে যাচ্ছে। এই প্রকল্পের জন্য তালেবানরা তাদের সম্পূর্ণ জাতীয় রাজস্ব থেকেই একশো কিলোমিটার দৈর্ঘ্যের প্রথম পর্যায়ের কাজ শেষ করেছে। সেই হিসেবে ব্যয় হয়েছে প্রায় একানব্বই মিলিয়ন মার্কিন ডলার। পরবর্তী দুই ধাপে কাজের জন্য তারা বিশেষ করে খনিজ নির্ভর হয়ে পড়েছে। ইতোমধ্যে আফগানিস্তানে পাওয়া গেছে অত্যন্ত দামি এবং মনোমুগ্ধকর অলঙ্কারে যা ব্যবহৃত হয়, তার নাম হলো পান্না খনি, যা ব্যবহার করে আফগানিস্তান হয়ে উঠবে আরও আত্মনির্ভরশীল। এছাড়াও ইউসুফ খনি ব্যবহার করে তারা তাদের বাকি অংশ কাজের শেষ নামাবে ইনশাআল্লাহ। কোশটেপা খালটির ছয়শো পঞ্চাশ কিউসেক বা কিউবিক মিটার পানি বহন করবে প্রতি সেকেন্ডে, এমনটি ধারণা তালেবানদের, যা বলক, জোয়ান এবং ফারিয়া প্রদেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিরাট ভূমিকা পালন করবে। এর মধ্যে তুর্কমেনিস্তানের সাথে জোয়ান এবং ফারিয়া প্রদেশের সীমান্ত রয়েছে। আমরা আগেই জেনেছি ইতোমধ্যে প্রথম পর্যায়ের অর্ধেকেরও বেশি কাজ শেষ হয়েছে। তালেবান সরকারের এমন সাফল্য সমস্ত পুঁজিবাদ বিশ্বকে চমকে দিয়েছে। এসব অঞ্চলে খাদ্য ঘাটতি, টানা চার দশকের যুদ্ধ এবং খরায় যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সে ধকল কাটিয়ে উঠতে সক্ষম হবে তালেবান সরকার। প্রথম পর্যায়ে বহির্বিশ্বের ধারণা ছিল তারা কোনো রকমে স্বাধীন হলেও তারা ক্ষুধা, দারিদ্রতা এবং রোগ শোকে পুনরায় তাদের অবস্থানে ফিরে যাবে, কিন্তু তারা প্রমাণ করে দেখিয়েছে যে তারা নিজ অর্থায়নে সকল বাধাকে ত্বরান্বিত করেছে এবং আধুনিক এই খাল নির্মাণ করতে সক্ষম হয়েছে। এ খাল নির্মাণে আফগানিস্তানে আবাদি জমির পরিমাণ এক তৃতীয়াংশ বেড়ে যাবে।
সংকটের চরম সীমায় থাকা আফগানিস্তান আবার ফিরে পাবে তাদের খাদ্য চাহিদা এবং অর্থনৈতিক বাজার ব্যবস্থা। এ প্রকল্পটি দেশের প্রতিটি বাড়িতে প্রভাব ফেলতে পারে এমন ধারণা আফগানিদের। বাকি একশো কিলোমিটার ফেজটি বাকি পাঁচ বছরের মধ্যে শেষ হবে এমন আশাবাদী তালেবান সরকার, যা নির্ধারিত সময়ের পূর্বেও শেষ হতে পারে। এটি আফগানিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এ খালটি আমুদরিয়া থেকে পানি সরবরাহ করবে। এ প্রকল্পটি শেষ হলে আফগানিস্তান হয়ে উঠবে কৃষি নির্ভর, পূরণ হবে খাদ্য চাহিদা, মরুভূমির বুকে ফলবে সবুজ ফসল।